মাদ্রাসা সার্ভিস কমিশনের চাকরি প্রার্থীদের আজ কালীঘাট অভিযান ছিল। শিয়ালদা থেকে এর সূচনা হয়। দীর্ঘ এগারো মাস ধরে তারা বেতন পান না। তিনশো ছেষট্টিটি মাদ্রাসার শোচনীয় অবস্থা, অভিযোগ তাদের। তারা এই মিছিল করেছেন এই অভিযোগ ভিত্তিতেই। তাদের দাবি মানা না হলে আগামী দিনে লড়াই করবেন আরও তীব্রতর। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।